হ্যালো বন্ধুরা, দেখুন আমি রেডি হয়ে পড়েছি। এখন বাজে রাত্রি 9টা, যাচ্ছি reception party তে। তো আমাদের সামনের বিল্ডিংয়ে ওখানে reception party আছে আজকে। তো সবাই একসাথে যাওয়ার কথা ছিল, আমার একটু যেতে 5 মিনিট দেরি হলো। তো গেটের সামনে চলে এসেছি। আর এখানে সামনে এখানটায় বউ বসিয়েছে, তো সবাই মিলে ফটো তুলছে। আমরাও গিয়ে গিফট দিয়ে তারপর একটা গ্রুপ ফটো তুলে নিলাম। আর এদিকে খাওয়ার মধ্যে ছিল কফি আর পকোড়া আর ফুচকা। তো ওরা একটু আগে গিয়েছে বলে ওদের খাওয়া হয়ে গেছে। আমি পকোড়া খাচ্ছিলাম আর ওদের সাথে গল্প করছিলাম। তারপরে গল্প টল্প করে আবার আমরা খেতে চলে গেলাম সবাই একসাথে। তো এখানে খাওয়ার টেবিলে এক একজন এক এক জায়গায় ছড়িয়ে ছিটিয়ে বসেছি আর খাওয়া দিতে শুরু করেছে। বিয়েবাড়ির খাওয়া যেরকম হয়, অনেক রকমের ডিশ ছিল, সবজি, ডাল, চাটনি, মাছ, মাংস সব কিছুই খেয়ে দিয়ে ঘুরিয়ে চলে এসেছি।